হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নতুন একটি সার্কুলারের আপডেট নিয়ে আসলাম। মূলত সমাজকর্মীর সমাজসেবা অধিদপ্তরের 209 পদের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবার পুনরায় সময় বাড়ানো হয়েছে। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি 19/8/2024 খ্রিস্টাব্দে যে পুনরায় সময় বৃদ্ধিকরণ করেছে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে। মূলত এই বিজ্ঞপ্তিটি 18/7/2024 তারিখে মূলত শেষ হয়ে গিয়েছিল আবেদনের সময়সীমা, এবং পরবর্তীতে সময়সীমা বৃদ্ধিকরণ করা হয়েছে 20/8/2024 হতে 3/9/2024 পর্যন্ত বৃদ্ধিকরণ করেছে। আমরা বিস্তারিত সার্কুলারে আলোচনা করব। মূলত যে পদের নাম ছিল এখানে সমাজকর্মী ইউনিয়ন পদে এবং স্থায়ী রাজস্ব পদে পদসংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ইন্টার পাস করলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত। যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি জেলার প্রার্থীরা আবেদন সম্পন্ন করতে পারবেন না এবং বাকি সব জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং আবেদনের যে নিয়মাবলী, সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদনের সময়সীমাটা আমি পূর্বেই বলে দিয়েছি। মূলত এখানে 20/8 থেকে শুরু হয়েছে, 3/9/2024 তারিখ পর্যন্ত চলবে। আবেদন সম্পন্ন করার পরে আপনাকে দুটি SMS এর মাধ্যমে ফি প্রদান করতে হবে, অর্থাৎ পেমেন্ট করতে হবে। আবেদন সম্পূর্ণ করার পরে SMS এর মাধ্যমে আপনার যে নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান আছে, এটা আপনাকে অবশ্যই 223 টাকা প্রদান করতে হবে দুইটি SMS এর মাধ্যমে। প্রথম SMS কিভাবে করবেন এবং দ্বিতীয় SMS কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল মূলত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সমাজসেবা সমাজকর্মী পদে 209 পদে যে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে তার বিস্তারিত আলোচনা। ভিডিও সংক্রান্ত অর্থাৎ এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।